কোয়েশ্চেন, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? তো এটার কারেক্ট আনসার হচ্ছে অবতল। অবতল দিকে ক্ষয় বেশি ঘটে না। কিরকম হয় যে নদী যদি এরকম ভাবে বয়ে যাচ্ছে, তাহলে নদীর জলটা যেদিকে যাচ্ছে, যেরকম নদী এদিক দিয়ে ঢুকছে, এদিকে ঢুকে প্রথমে এই দিকটাতে ক্ষয় করছে, তাহলে এদিকটাতে ক্ষয় করার জন্য এখানটায় কি হবে না এখানটায় খাড়া পাড় সৃষ্টি হচ্ছে, খাড়া পাড় সৃষ্টি হচ্ছে। কেন না এইখানটাতেই নদী পার্শ্বক্ষয় করছে, কারণ কি জলটা প্রথমে ওই জায়গাটাতে গিয়ে ধাক্কা মারছে, তার ফলে পার্শ্বক্ষয় করে খাড়া পাড় হচ্ছে। এবং এটা হচ্ছে বেসিক্যালি কোথায় না নদীর অবতল দিকে, ঠিক আছে, এটা হচ্ছে নদীর অবতল দিক। আর এর বিপরীত দিকে যে এইখানটা যে উত্তল পাড়টা রয়েছে, এখানটাতে কি হচ্ছে, নদীবাহিত পদার্থ বেসিক্যালি এই জায়গাটায় সঞ্চয় হচ্ছে, এখানে কোনো ক্ষয় হচ্ছে না, বাট এখানে সঞ্চয় কার্যটা হচ্ছে। তো সঞ্চয় কার্য হওয়ার জন্য কি হচ্ছে এখানে না, এখানে সঞ্চয় কার্য হওয়ার জন্য কি হচ্ছে না নদী পাড় যেটা সেটা মৃদু ঢালু হচ্ছে, মৃদু ঢালু পাড়। এবং এটা কোন দিকে হচ্ছে না এটা যেদিকে হচ্ছে সেটা হচ্ছে উত্তল দিক। আর এই উত্তল দিকে সঞ্চয়ের ফলে যে তোমার মৃদু ঢালু পাড় তৈরি হচ্ছে, তো সেই সঞ্চয়টাকে আমার বলা হয় বিন্দু বার, ঠিক আছে। দিয়ে তাহলে কি হচ্ছে, নদী আবার এরকম ভাবে এদিকে ঘুরে গিয়ে এইখানে ধাক্কা মারছে, তারপরে আবার এখানে খাড়া পাড় হচ্ছে, দিয়ে তাহলে এই জায়গাটাতে আবার তার সঞ্চয় করছে, মানে এই জায়গাটা হচ্ছে ঢালু পাড় হচ্ছে, দিয়ে আবার তারপরে এদিকে গিয়ে যেখানে বেঁকছে সেখানে ধাক্কা মারছে। তো এরকম ভাবে কিন্তু নদী বাঁকগুলো হচ্ছে, মানে অবতল দিকে খাড়া পাড় হচ্ছে কারণ কি ওখানে ক্ষয় করছে, নদীর জল গিয়ে ধাক্কা মারছে, আর তার অপোজিট দিকে উত্তল দিকে মৃদু ঢালু পাড় হচ্ছে কারণ কি সেখানে সঞ্চয় হচ্ছে, আর সেটাকেই আমরা বিন্দুবাড় বলে থাকি।